Praise the Lord, জয় যিশু। স্বর্গরাজ্যে লোক নির্ণয় করা, ঈশ্বর তোমাকেও নির্ণয় করছেন। এখন তোমার চয়েস, তোমার পছন্দ, তুমি কোন পথ দিয়ে যাবে, সরু দরজা দিয়ে নাকি চওড়া দরজা দিয়ে, কোন পথে তুমি যাবে? তাহলে তোমার পছন্দেই তোমার জীবনে সে পরাক্রমের সে আত্মা কাজ করে চলবে। তাই প্রভু বলছেন, ঈশ্বরের সন্তান, আমি তোমাদের নির্ণয় করছি, তুমি বেছে নাও আমাকে এবং জীবনের সত্যের পথ, যে রাস্তা তোমাকে জীবন দেবে, তোমাকে বাঁচিয়ে রাখবে এবং স্বর্গরাজ্যে তোমার নাম থাকবে। মথি পাঁচ দুই থেকে। তখন তিনি মুখ খুলে তাদের এই শিক্ষা দিতে লাগলেন, ধন্য যারা আত্মায় গরিব, কারণ স্বর্গরাজ্য তাদেরই। ধন্য যারা দুঃখ করে, কারণ তারা সান্ত্বনা পাবে। ধন্য যারা বিনয়ী, কারণ তারা দেশের অধিকার হবে। ধন্য যারা ধার্মিকতার জন্য ক্ষুধিত ও তৃষ্ণিত, কারণ তারা পরিতৃপ্ত হবে। ধন্য যারা দয়াশীল, কারণ তারা দয়া পাবে। ধন্য তারা যাদের মন পরিশুদ্ধ, কারণ তারা ঈশ্বরের দর্শন পাবে। কি বললেন? ঈশ্বরের দর্শন পাবে যাদের মন পরিশুদ্ধ। ধন্য যারা মিলন করে দেয়, কারণ তারা ঈশ্বরের পুত্র বলে পরিচিত হবে। ধন্য যারা ধার্মিকতার জন্য নির্যাতিত হয়েছে, কারণ স্বর্গরাজ্য তাদেরই। তাই যিশু তোমাকে দিচ্ছেন পছন্দ তোমার, তোমার জন্য স্বর্গরাজ্য। তুমি কোন রাজ্যে বাস করতে চাও, তার জন্য পৃথিবীতে তোমাকে প্রস্তুতি নিতে হবে। ঈশ্বরের সন্তান যিশু বলছেন, আমার সন্তান, তুমি আমার রাস্তায় আসো, সরু রাস্তায় আসো, তাহলে তুমি জীবন পাবে। তোমার চিন্তাটা পরিশুদ্ধ করো, তোমার হৃদয়টা তুমি পরিশুদ্ধ করো, তাহলে তুমি আমার দর্শন দেখতে পাবে। আমি তোমায় পথ দেখাবো, আমি তোমার সাথে কথা বলবো। আমরা অনেকেই চাই প্রভু আমার জীবনে কাজ করো। আমিও চাই প্রভু তুমি আমাকে প্রতিদিন চালিত করো, প্রতিদিন আমি তোমার কণ্ঠ শুনতে চাই এবং আমি আমার নিজেকে অন্যদেরও তোমার পথে নিয়ে আসতে চাই। আমি যেন সাক্ষ্য বইতে পারি তাদের সামনে তুমি আমার জীবনে কি করেছ। একই ইচ্ছা হয়তো আপনারও। যিশু বলছেন, আমার সন্তান, আমি তোমাকে দুটো রাস্তা দিয়েছি, এখন তোমার চয়েস, তুমি কোন রাস্তায় আসবে এবং তুমি আমায় খুঁজে পাবে এবং আমি প্রকাশ করব আমাকে তোমার কাছে।
মথি সাত তেরো থেকে, সরু দরজা দিয়ে প্রবেশ করো, কারণ সর্বনাশে যাবার দরজা চওড়া ও পথ চওড়া, এবং অনেকেই তা দিয়েই প্রবেশ করে। কারণ জীবনে জীবনে যাবার দরজা সরু ও পথ কঠিন, এবং অল্প লোকেই তা পায়। নকল ভাববাদীদের থেকে সাবধান, তারা মেষ বেশে তোমাদের কাছে আসে, কিন্তু ভেতরে গ্রাসকারী নেকড়ের বাঘ। তোমরা তাদের ফলের মাধ্যমে তাদের চিনতে পাবে। লোকে কি কাটা গাছ থেকে ঢাকা ফল কিংবা শিয়াল কাটা থেকে ডুমুর ফল জোগাড় করে? সে প্রকার প্রত্যেকেই ভালো গাছে থেকে ভালো ফল ধরে, খারাপ গাছ থেকে খারাপ ফলই ধরে। ভালো গাছে খারাপ ফল ধরতে পারে না, এবং খারাপ গাছেও ভালো ফল ধরতে পারে না। যেন কোনো গাছের ডাল ফল ধরে না, তা কেটে আগুনে ফেলে দেওয়াই যায়। তাহলে খ্রিস্টেতে আমার প্রিয়জন ঈশ্বরের সন্তান যিশু বলছেন, সরু দরজা দিয়ে প্রবেশ করো, কারণ সর্বনাশের দরজা চওড়া, সরু দরজা কঠিন। তোমার জীবনে দুঃখ আসতে পারে, তুমি অসুস্থ হয়ে থাকতে পারো, তোমার টাকা পয়সা খুব বেশি নাও থাকতে পারে, মানুষ তোমাকে নির্যাতন করতে পারে, তোমাকে হামলা করতে পারে, তোমাকে ভণ্ড বলতে পারে, বলতে পারে পাপময় জীবন, এখন প্রভু প্রভু বলে। কারণ যিশু নিজেই বলেছেন এই দরজা তোমার জন্য কঠিন, কারণ কঠিন এবং অল্প লোকেই তা প্রবেশ করে। কারণ তুমি ধন্য, তোমার মধ্যে এমন একটা শক্তি, এমন একটা কৃপা দিয়েছেন প্রভু যে তুমি এই সরু দরজা দিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, তুমি ঈশ্বরকে পাওয়ার জন্য তুমি প্রস্তুত। তোমার জীবনে কষ্ট আসে, তার জন্য যিশুকে ধন্যবাদ দেওয়া দরকার। প্রভু, আমি তোমাকে পাচ্ছি, আমি তোমাকে চাচ্ছি, আমি তোমাকে ভালোবাসি। আমার এই কষ্টগুলো আমার ক্রুশ, কারণ তুমি নিজেই বলেছ তুমি তোমার ক্রুশ বহন করে আমার পিছে পিছে আসো। যদি সত্যি তুমি আমাকে ভালোবাসো, তাই ঈশ্বর সন্তান, তুমি যিশুকে সত্যিই ভালোবাসো, তাই তোমার শরীরের দুর্বলতা, তোমার শরীরের অসুস্থতা, তোমার শরীরের কষ্ট, ঈশ্বরের প্রতি তোমার ভালোবাসা এবং সে পাপ করে ফেলো তার জন্য অনুতাপ হওয়া, আবার যিশুকে পাওয়া, আরো গভীরভাবে তাকে প্রমিস করা, প্রভু কালকে থেকে আমি তোমার পথে চলবো, ভুল করে আবার শিখা, ভুল করে আবার শিখা, তারপর একদমই শিখা, একদম পাশ, আর কোনো ভুল নয়। এমনই কৃপা দিয়েছেন প্রভু তোমায়, এমন দিতে চাচ্ছেন, এমন তুমি তা করবে, এমন করতে পারবে, কারণ তুমি ঈশ্বরের সন্তান। তুমি সরু দরজা চয়েস করেছ, কারণ এই দরজা দিয়ে সাধারণ যেতেই পারে না। কারণ কোনো ব্যক্তি শুধু উপদেশই দেয়, প্রার্থনা করে এবং দান করে, সেই কি ধার্মিক? কারণ এখানে বলেছে প্রভু যে তুমি তার ফল দেখে তুমি তাকে চিনতে পারবে। ভাববাদীর থেকে সাবধান, তারা মেষ বেশি তোমাদের কাছে আসবে, কিন্তু ভেতরে গ্রাসকারী নেকড়ে বাঘ। তোমরা তাদের ফলের মাধ্যমে তাদের চিনতে পারবে। তাই তাদের যেমন জীবন তেমন তাদের ফল। যে গাছটা দেখতে সচ্ছল, দেখতে মনে হয় অনেক ফলশীল, আসলে কোনো ফলই দিচ্ছে না, সে ডুমুর গাছের মতো। তাহলে তোমাকে বুঝতে হবে, কারণ যিশুকেও বলেছিল ওই পাপীদের বন্ধু, ব্যভিচারীদের ওই বন্ধু ও পেটুক, কিন্তু প্রজ্ঞাই তার কাজের পরিচয়। যে গাছে ভালো ফল, ভালো গাছ ভালো ফলই দেয়। এবং তোমার জীবনটা হতে পারে কষ্টের, হতে পারে প্রতিদিন তুমি অনেক কষ্ট করছো, অনেক সমস্যা, অনেক লোকের কথা শুনতে হয়, অনেক টাকা পয়সা নেই, অনেক কঠিনভাবে চলছে, কিন্তু তুমি ফলশীল, তুমি ফল দেবে, কারণ তোমার জীবনই সে ফল নিয়ে আসবে। কারণ তোমাকে দেখি মানুষ বলবে তার মধ্যে তো কিছু আছে। কেউ তোমাকে গালাগালি বলছে, কেউ তোমাকে ভণ্ড বলছে, কেউ বলছে তুমি প্রার্থনা করো, কেউ তোমাকে বিশ্বাস করছে না, তুমি উপহাস করছে। ধন্য তারা প্রভুর জন্য যারা নির্যাতিত এবং অপমানিত, কারণ তোমার মধ্যে সে ফ্রুট আসছে। তাই শয়তান চারিদিক থেকে আক্রমণ করছে যেন ফ্রুটটা হওয়ার আগে ঝরে যায়। তোমার মাথার মধ্যে আক্রমণ করছে, তোমার শরীরের মধ্যে আক্রমণ করছে, পরিবারের মধ্যে আক্রমণ করছে। তোমাকে বুঝতে হবে ঈশ্বরের সন্তান যিশু তোমাকে ভালোবাসেন, কারণ তার সন্তানরা ফলশীল, তারা ফল দিয়ে থাকে। তারা কিভাবে ফল দিয়ে থাকে? তারা বিভিন্ন রকমের ফল দিয়ে থাকে, আত্মার বিভিন্ন রকমের কাজ। ঈশ্বরের সন্তানদের মানুষ কিভাবে চিনতে পারবে? কারণ প্রজ্ঞাই তার কাজের পরিচয়। প্রজ্ঞা তোমার জীবনে কাজ করবে, আর সে ফলগুলো তোমার মধ্যে দেখা যাবে। দেখা যাবে কিভাবে? কারণ যিশু বলছেন জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের পবিত্র আত্মার আশ্চর্য একান্তই প্রয়োজন। এই পাপময় পৃথিবীতে পবিত্র আত্মা আমাদের সবকিছু শিক্ষা দেবেন, সত্যের পূর্ণ বিকাশের পথে নিয়ে যাবেন এবং যিশু দেওয়ার শিক্ষা বারবার স্মরণ করে দেবেন। তোমাদের মনে হয় কিনা এই কাজটা করতে গিয়ে যদি আমাকে মিথ্যা বলতে হয়, তখন আমার ভিতর থেকে বলবেন না, আমি সত্যই বলবো, যেটা হবে হবে, না হলে নাই। কেউ যখন সমালোচনা করছে তখন তোমার মুখ দিয়ে একটা কথা চলে আসছে, তখন তুমি সেটাকে হজম করে খেয়ে ফেললে, না আমি এটা বলা ঠিক না, আমাকে আমি বলবো না, তাহলে আমি ঈশ্বরের বিরুদ্ধে পাপ করব। তাই যিশুর বাণী দিয়ে তোমাকে শিক্ষা দিচ্ছে পবিত্র আত্মা, সমস্ত কিছুর মধ্যে তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে, এইটা না ওইটা না, না সুন্দর দেখলেই সবকিছু ছিঁড়তে হয় না। কোনো বাগানে গেলাম, সুন্দর ফুল দেখলাম, ছিঁড়ে ঘরে নিয়ে আসলাম, না, সুন্দর দেখলেই তোমাকে ছিঁড়তে হবে না। কোনো কিছু বলার আগে তোমার মুখটা আটকে যাবে, এটা বলবো নাকি বলবো না। তাই পবিত্র আত্মা তোমাকে যিশুর বাণী দিয়ে তোমাকে গাইড করবে, বলে দেবে, বারবার তোমাকে স্মরণ করিয়ে দেবে। তোমাকে শুনতে হবে সে কণ্ঠ, তোমাকে মন দিতে হবে। তিনি বলবেন, যখন তুমি শুনবে না তখন কিন্তু সে কণ্ঠ আর তুমি শুনতে পাবে না, সে ফিলিংস, সে ফিল তুমি আর বুঝতে পারবে না। যদি খুবই পাপে পাপ করে করে তুমি সেই আগুনটাকে যদি বুঝিয়ে দাও, তাহলে সে ফল কি আমাদের জীবনে কাজ করে? আসুন আমরা শুনি। পবিত্র আত্মার মহাকৃপা, প্রজ্ঞা, বুদ্ধি, সুমন্ত্রণা, পরাক্রম, সুবিবেচনা, প্রভু ভয় ও ধর্মময়তা। ইশায়া ইলেভেন এক থেকে চার। পবিত্র আত্মার ফল লাভ, ভালোবাসা, আনন্দ, শান্তি, সহিষ্ণুতা, সহৃদয়তা, মঙ্গল অনুভবতা, বিশ্বাসতা, কমলতা, আত্মসংগ্রাম। গালাতীয় পাঁচ অধ্যায় টোয়েন্টি টু এবং টোয়েন্টি থ্রি। পবিত্র আত্মার দিব্যদান, প্রজ্ঞারী ভাষা, জ্ঞানীরই ভাষা, বিশ্বস্ততা, আরোগ্য দানের ক্ষমতা, পরাক্রম কর্ম সাধনের ক্ষমতা, প্রবক্তিক ভাষায় আত্মাগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, নানা ভাষায় কথা বলার ক্ষমতা ও বিভিন্ন ভাষায় বুঝিয়ে দেওয়ার ক্ষমতা। প্রথম করিন্থীয় বারো আট দশ। তাহলে পবিত্র আত্মার কত ফল, সে ফল যখন আমাদের জীবনে কাজ করবে তখন তাদের মুখটা বন্ধ হয়ে যাবে, কারণ প্রজ্ঞাই তোমার কাজের পরিচয় দেবে। তোমাকে মানুষ যাই বলুক, তোমাকে ভণ্ড বলুক, তোমাকে বলুক তুমি পাপী, বলুক তোমার জীবনযাপন কেমন, তুমি যদি ঈশ্বরের চোখে তুমি যদি পরিপূর্ণভাবে গ্রহণীয়। তো তোমাকে কে কি বললো তার জন্য তোমার কষ্ট লাগবে না, তোমার ভিতরে আনন্দ হবে। তুমি শুধু একজনকে খুশি করবে, একজনের কাছে তোমার পরিষ্কার হৃদয়, তোমার চিন্তা যেন পরিষ্কার, তোমার হৃদয় যেন পরিষ্কার, তোমার জীবনযাপন যেন পরিষ্কার, এবং তোমার পোশাক, তোমার খাবার, তোমার সমস্ত কিছু যেন গ্রহণীয় হয় ঈশ্বরের কাছে। আর তিনি তোমায় সমস্ত কৃপার অধিকারী করবেন। তোমার জীবনে সেই প্রজ্ঞাই কাজ করবেন এবং সে কাজেই তোমার ফল। তখন তুমি ভবিষ্যৎবাণী দিতে পারবে। তখন তুমি যখন আমরা বিভিন্ন বিভিন্ন ফলগুলো পেয়ে থাকি, আমরা ভালো শিক্ষক হতে পারি, আমরা বড় বড় পোস্টে, ম্যানেজার পোস্টে কাজ করতে পারি, আমরা বাণী প্রচারক হতে পারি, আমরা ভালো টিচিং দিতে পারি, আমরা রোগ নিরাময় করতে পারি, আমরা ভবিষ্যৎ বক্তা হতে পারি। যিশু তার সন্তানদের বিভিন্ন বিভিন্ন কাজ দিয়ে তাদের চালিত করে। এক ঘরে যদি পাঁচজন সন্তান থাকে, একজন ডাক্তার হয়, একজন কৃষক হয়, একজন বড় বিজনেসম্যান হয়, তাহলে এমন করেই প্রভু তার সন্তানদের এই পৃথিবীতে কাজ করাচ্ছেন তার মহিমার জন্য। তাই তোমার মধ্যে কোন ফলটা তোমাকে বুঝতে হবে, এবং তোমার জীবন সেটা হলো একটা গাছ, এবং সে গাছ যখন ফল দেয় সেটা হলো তোমার কাজ, এবং তখনই বোঝা যাবে যেমন গাছ তেমন ফল, এবং প্রজ্ঞাই তার পরিচয়। কে তোমায় কি বলল তা নিয়ে চিন্তা না করে ঈশ্বরের সন্তান এগিয়ে যেতে হবে ঈশ্বরের পথে, নিজেকে সমর্পণ করে প্রভুর কাছে সম্পূর্ণভাবে শুচি হয়ে প্রভুর কাছে যেন সিদ্ধ হৃদয় হতে পারি। প্রভু আমার চিন্তা যেন পরিশুদ্ধ করে দাও, প্রভু আমার হৃদয়টা পরিশুদ্ধ করে দাও, আমার জীবনটা পরিশুদ্ধ করে দাও, আমার খাবার, আমার পোশাক সমস্ত কিছু তুমি পরিশুদ্ধ করে দাও, যেন আমি তোমার চোখে গ্রহণীয় হতে পারি এবং তোমার কাজের জন্য যেন তুমি আমার ব্যবহার করতে পারো এবং তোমার প্রশংসা গৌরবের জন্য তুমি যেন আমার আনন্দ করতে পারো। তাই ঈশ্বরের সন্তান পবিত্র আত্মার এই ফলগুলো আমাদের জীবনে খুবই প্রয়োজন। আমার জীবনে কৃপা হয়েছিল, প্রভু পবিত্র আত্মা আমার মধ্যে ভবিষ্যৎবাণী করেছিল। একজন মহিলা অনেক বছর ধরে তার সন্তান হয় না।
আর ওই মহিলাটা আমেরিকায় থাকে, আমার বেস্ট ফ্রেন্ডের বৌদি হয়। যখন আমি প্রথম প্রথম প্রভুতে আসি তখন আমি জানতে পারি প্রভু আমাকে দেখান ওই মহিলা গর্ভবতী হবে। যখন আমার ফ্রেন্ডকে বললাম তোমার ওই বৌদি গর্ভবতী হবে, উনি আমার উপরে অবাক হয়ে গেলেন, কিভাবে তুমি বলো, কিভাবে বলো, আমি দেখবো এটা সত্য হয় কিনা। তখন আমি তাকে বললাম যে পবিত্রতা যে দেখায়, যা বলে তা পূর্ণ করেন এবং হবেন। এরপরে তার সাথে আমার এক বছর কোনো যোগাযোগ হয়নি। এক বছর পর যখন নাকি তার বৌদি প্রেগনেন্ট হলো, তখন উনি আমার সাথে যোগাযোগ করলেন, আমাকে কল করলেন, বললেন মনি, তুমি যে বলেছিলে আমার বৌদি গর্ভবতী হবে, সত্যিই তো সে গর্ভবতী হয়েছে। আমি বললাম ঈশ্বর যা দেখান তা পূরণ করেন, জানি না দশ বছর, জানি না এক বছর, জানি না ছয় মাস, কিন্তু যে বিশ্বাস করে তিনি লাভ, সে আশীর্বাদ লাভ করতে পারেন। তারপর থেকে আমার ওই ফ্রেন্ড আমার প্রতি বিশ্বাস এবং সে ঈশ্বরের প্রতিও বিশ্বাস হয়ে সে অনেকবার আমার কাছে প্রার্থনা চাইতো, আমার জন্য প্রার্থনা করো, আমার জন্য প্রার্থনা করো। তাই ঈশ্বর এভাবেই পরিকল্পনা করে থাকেন, এভাবেই তিনি বলে থাকেন। তা ঈশ্বরের সন্তান, তুমিও অন্যের জন্য তোমাকে ঈশ্বর ব্যবহার করবে, তুমিও হবে ভবিষ্যৎ, তুমি হবে রোগ নিরাময় করার কৃপা পাবে, তুমি হবে আত্মাগুলো নিয়ন্ত্রণ করার সে কৃপা, সে অধিকার ঈশ্বরের প্রত্যেকটি সন্তানের কাছে থাকা উচিত এবং নেওয়া আমাদের দায়িত্ব, যেন আমরা সেভাবে আমাদের প্রেজেন্ট করি প্রভুর কাছে, আমরা যেন শুদ্ধ হই, আমাদের চিন্তা ভাবনা, আমাদের জীবনটা যেন আমরা প্রভুর চোখে গ্রহণীয় হই, আমরা সরু রাস্তা দিয়ে যাই, আমাদের নামটা যেন স্বর্গের রাজ্যে লেখা থাকে এবং আমাদের জীবন যতই কষ্ট আসুক আমাদের হৃদয়টা আনন্দ থাকবে যে আমরা প্রভুর সন্তান এবং প্রভু আমাদের ভালোবাসেন। কারণ সবাই সেই রাস্তা দিয়ে যেতে পারে না, বেশিরভাগ মানুষ চওড়া রাস্তাই পছন্দ করে। তাই তুমি স্পেশাল, কারণ স্পেশাল বীজ তোমার হৃদয়ে, ঈশ্বরের সন্তান, তাই ঈশ্বর তোমার হৃদয়ে সে বীজটা দিয়েছে যেন তুমি সরু রাস্তা দিয়ে আসো। সে রাস্তায় কষ্ট হতে পারে, কাটা লাগতে পারে, ঘা হতে পারে, দুঃখ হতে পারে, অন্ধকার আসতে পারে, ঝড় আসতে পারে, কিন্তু ওই সব কিছু কেটে আমরা ঊর্ধ্বে যেতে পারবো। যখন এই ফলগুলো আমাদের জীবনে কাজ শুরু করবে, সবচাইতে বেশি আনন্দ লাগবে। তোমাকে সত্যিই বলছি, আমার জীবন সাক্ষ্য থেকে, যখন অন্য মানুষ তোমার প্রার্থনা দ্বারা নিরাময় হবে, যখন অন্য মানুষের কষ্ট পবিত্র আত্মা তোমাকে দেখিয়ে দিতে পারবে, অন্য মানুষের জন্য যখন তুমি ভবিষ্যৎবাণী করবে এবং সেই লোকটি সুস্থ হবে, সেই লোকটি কষ্ট থেকে মুক্তি পাবে, এত আনন্দ, এত আনন্দ, তুমি পৃথিবীর কোনো কিছুর মধ্যে এই আনন্দটা খুঁজে পাবে না যখন তোমার হৃদয়ে ফলগুলো দেখা দেবে। আমি তোমায় সত্যিই বলছি, তখন তুমি জীবনটাকে সার্থক মনে করবে, ধন্য মনে করবে, প্রভুকে গৌরব করবে, প্রশংসা করবে। যখন অন্যের জন্য তুমি কান্না করে হাঁটু গেড়ে প্রার্থনা করবে, অন্যের জন্য যখন এই কষ্টটা তোমার মধ্যে আসবে, ঈশ্বরের ভালোবাসা, তার প্রকৃতির বীজ তোমার জীবনে বইবে। সেই ঈশ্বর তোমার মাধ্যমে কাজ করবে, অন্যেরা তোমাকে দেখতে পাবে যিশুর মতো করে। তাই খ্রিস্টতে আমার ভাই ও বোনের ঈশ্বরের সন্তান যিশু বলছেন, প্রস্তুত হও, তোমাকে আমি দিয়েছি, তুমি তোমার পছন্দ। যিশু জোর করবেন না, পবিত্র আত্মা তোমাকে জোর করবেন না। অনেকবার তোমাকে বলবেন, তুমি যদি না শোনো তিনি বুঝে যাবেন, চলে যাবেন। কিন্তু তোমাকে সজাগ থাকতে হবে, তোমাকে বুঝতে হবে এবং সে আত্মায় চালিত হয়ে এগিয়ে যেতে হবে। তখনই আমরা সে ফল আমাদের জীবনে ধরবে। এবং মানুষ তোমায় কি বলছে কিছু আসে যায় না, কারণ প্রজ্ঞাই তোমার কাজের পরিচয় দেবে। যীশুখ্রিস্টের বাণী এমন ভালোবাসা আপনার জীবনে পূর্ণতা নিয়ে আসুক। জয় যিশু।